লোকসভা নির্বাচনে আমরা ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে হারাবো, কেননা মানুষের সুখে দুঃখে কোনো উন্নয়নের কাজে তাদের পাওয়া যায় না, না বিধায়ককে পাওয়া যায়, না সাংসদকে পাওয়া যায়। আমরা আমাদের দলীয় কথা বলছি, আমাদের উন্নয়নের কথা বলে আগামী লোকসভায় প্রত্যেকটি মানুষের বাড়ি বাড়িতে গিয়ে করানো হবে।
লোকসভা ভোটের আগে সর্বশক্তি দিয়ে নিজেদের সংগঠনকে আরও মজবুত করতে রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে চাকদা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শনিবার থেকে শুরু হলো অঞ্চল ভিত্তিক কর্মী সভা। আজ শনিবার চাকদা ব্লকের চারটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। প্রথমেই দেউলি অঞ্চল, পরে ঘেটুগাছি অঞ্চল, রাউতারি ও চাদুরিয়া এক নম্বর অঞ্চলে আজকের এই কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত কর্মী সভায় উপস্থিত ছিলেন রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শুভঙ্কর সিংহ ছাড়াও রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ছাড়াও অন্যান্যরা। আজকের এই বুথ ভিত্তিক কর্মী সভায় আজকের রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শুভঙ্কর সিংহ বলেন, আজ বুথ ভিত্তিক কর্মী সভায় কর্মীদের মধ্যেই যথেষ্ট উদ্দীপনা ছিল। আগামী লোকসভা ভোটে আমরা ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে হারাবো। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করেছে মানুষের, সেই উন্নয়নকে হাতিয়ার করে আমরা লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হব, এমনটাই জানিয়েছিলেন তিনি। কোথাও দলীয় কর্মীদের বুঝিয়েছেন, আবার কোথাও দলীয় কর্মীদের শাসন করতে দেখা গেছে রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শুভঙ্কর সিংহকে। সূত্রের খবর, ঘেটুগাছি অঞ্চল তৃণমূল কংগ্রেসের বুথভিত্তিক কর্মী সভায় বেশ কিছু বুথ সভাপতি এবং পঞ্চায়েত মেম্বার অনুপস্থিত ছিলেন। সে বিষয়ে শুভঙ্কর সিংহ বলেন, দলের টিকিটে পঞ্চায়েত মেম্বার হয়েছেন, দলের কর্মসূচিতে আসছেন না, এটা ঠিক না। অনুপস্থিত বুথ সভাপতির উদ্দেশ্যেও কড়া বার্তা দেন তিনি। আগামী দিনে চাকদা বিধানসভা জুড়ে তৃণমূল কংগ্রেসের সংগঠনকে আরও চাঙ্গা করতে দলীয় কর্মীদের নির্দেশ দেন তিনি। নদিয়ার চাকদা থেকে উজ্জ্বল সরকারের রিপোর্ট, Natun Bangla News.
সেটা তো আপনি দেখলেন, আজকে চারটে অঞ্চল আছে, দেউলি হয়ে ঘেটুগাছি, এরপরে রাউতারি, তারপরে চাদুরিয়া ওয়ান। মানুষের মধ্যে ব্যাপক উদ্দীপনা আছে। আমাদের জেলা সভাপতির নির্দেশে আমরা প্রত্যেকটি অঞ্চলে এবং শহরে কর্মী সম্মেলন করছি সামনে লোকসভা নির্বাচনকে সামনে রেখে। আমরা আশাবাদী, মানুষকে আমরা বোঝাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তার নেতৃত্বে কিভাবে মানুষের জন্য কাজ করছেন। আগামী লোকসভা নির্বাচনে আমরা ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে হারাবো, কেননা মানুষের সুখে দুঃখে কোনো উন্নয়নের কাজে তাদের পাওয়া যায় না, না বিধায়ককে পাওয়া যায়, না সাংসদকে পাওয়া যায়। আমরা আমাদের দলীয় কথা বলছি, আমাদের উন্নয়নের কথা বলে আগামী লোকসভায় প্রত্যেকটি মানুষের বাড়ি বাড়িতে গিয়ে করানো হবে।
দাদা, আরেকটি বিষয়, এই যে দলীয় কর্মসূচিগুলো হচ্ছে, কর্মী সভাগুলো হচ্ছে, আপনি শহরেও করবেন, ব্লকেও করছেন, তা সেই কর্মী সভায় দলের যারা গুরুত্বপূর্ণ বুথের বুথ সভাপতি বা মেম্বার বা কাউন্সিলর, তারা যদি দলের কর্মী সভায় না আসে, তাদের বিরুদ্ধে কি আপনারা কোনো ব্যবস্থা বা শোকজ কিছু করছেন?
না, সেটা আমাদের দেখার দায়িত্ব না, সেটা জেলা কমিটি দেখবে। আমরা নির্দেশ দিচ্ছি প্রত্যেকটা এই এরকম যা দলীয় সভা হচ্ছে, রাজনৈতিক সম্মেলন, সেখানে যাতে প্রত্যেক মেম্বাররা উপস্থিত থাকে। থাকছে, ধরুন চব্বিশ জনের মধ্যে হয়তো তিনজন অ্যাবসেন্ট থাকছে, কারণ থাকতে পারে। সেই কারণের জন্য অঞ্চল সভাপতিদের বলা হচ্ছে যে অনুপস্থিত থাকার কারণটা যেন তাদের কাছ থেকে জানা হয়, এটাই।
আমাদের রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্বের নির্দেশে সারা চাকদা ব্লকের দশটা অঞ্চলেই কর্মী সভা চলছে। তার প্রথম কর্মী সভা আজকে চলছে, চারটে অঞ্চলে হওয়ার কথা, তার মধ্যে একটা অঞ্চল হয়ে গেছে, একটা চলছে এবং এরপরে দুটো অঞ্চলে রয়েছে। আমাদের এরপরে রয়েছে রাউতালি এবং তারপরে চাঁদুরিয়া এক নম্বর অঞ্চল চলছে, ঘেটুগাছি হয়ে গেছে দেউলি। তা আমরা চাইছি যে আগামী দিনে যে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে, বাংলা থেকে বিজেপিকে বিদায়ী করতে হবে। কারণ বিজেপিকে যদি রেখে ভারতবর্ষের উন্নয়ন যেমন হবে না, পশ্চিমবঙ্গের উন্নয়ন হবে না। যারা একশো দিনের টাকা আটকে দিয়েছে, যারা ঘরের টাকা আটকে দিয়েছে, আমরা বিশ্বাস রাখি যে তারা মানুষের কাজ করতে নামেনি। সুতরাং মানুষের কাজের স্বার্থে আমাদের এই সম্মেলনের মাধ্যমে প্রত্যেকটা কর্মীকে এবং যারা অঞ্চল কমিটিতে রয়েছে বা অঞ্চল সভাপতি যারা রয়েছে, যারা মেম্বার রয়েছে, তাদেরকে জাগ্রত করে মানুষের কাছে যাওয়ার বার্তা আজকে এই সম্মেলনের মধ্যে থেকে দেওয়া হয়েছে।
এবং দেউলি কর্মী সভা করলেন প্রথমে, দেউলিতে কেমন সাড়া পেলেন?
ভালো, প্রচুর মানুষ এসছেন।
ভালো।
আমাদের যারা জেলা নেতৃত্ব আসার কথা ছিল সবাই এসছেন। এখানেও আমাদের নিমাই দাস অলরেডি চলে এসছেন, বক্তব্য রাখছেন। এরপরেই আমাদের শুভঙ্কর সিং আসবেন এবং আরও যারা জেলা থেকে পাঠানোর কথা তারা আসছেন, তারা এসে বক্তব্য রাখবেন।
এবং গেটুগাছিতে একটু শুনছিলাম যে অ- অনেক বুথ প্রেসিডেন্টই অনুপস্থিত রয়েছেন, তা সেক্ষেত্রে এই যারা এই সব কর্মী সভাগুলো মিটিং করবে না, তাই সেই বুথ প্রেসিডেন্টদের
না, একটা জিনিস একদম দলের পরিষ্কার বার্তা, যারা জানতে পারেনি, এমন হতে হতে পারে যে হয়তো আমি খবর পেলাম না, তাদেরকে তো আমি প্রথমেই আসামি করতে পারি না। তাদের কাছে জানতে চাওয়া হবে তারা কেন আসেনি। নিয়ম যদি না আসা যায় তাহলে অন্তত অঞ্চল সভাপতি যিনি আছেন তাকে বলা। তা যাই হোক, আমরা খোঁজ খবর নিয়ে জানবো, তার সুবিধা অসুবিধার কথা জানবো। প্রথমেই আমরা অ্যাকশন নেবো এরকম নয়। তারপরে যদি দেখা যায় তারা কাজ করতে চাইছে না, তাহলে সেখানে যে কাজ করবে তাদেরকে নেওয়া হবে।
আপনার নাম পরিচয়?
দিলীপ সরকার, ব্লক সভাপতি, চাকদা ব্লক তৃণমূল কংগ্রেস।
পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে সস্তায় মাছ ও সবজির পাইকারি ও খুচরো বাজার এসে গেল পালপাড়াতে। সুবিশাল মার্কেটে আপনি পাবেন মাছ, মাংস, সবজি, ফল, মুদি ও দশকর্মা সহ সব রকমের নিত্য প্রয়োজনীয় জিনিস। সবচেয়ে সস্তায় বাজার করতে কিংবা স্টল নিতে আজই আসুন পালেশ্বরী সুপার মার্কেট, পালপাড়া।
একদম জেতার জন্য মরিয়া। মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ করেছে, কাজের নিরিখে লোকসভা নির্বাচনে আমাদের ভালো রেজাল্ট হবে নদিয়া জেলায়, বিশেষ করে রানাঘাট দক্ষিণে।
রানাঘাট দক্ষিণে মানে কিসের ভিত্তিতে বলছেন যে ভালো রেজাল্ট হবে?
তা মানুষের যেভাবে স্বতঃস্ফূর্ত সাড়া, আমাদের কর্মী সম্মেলন শুরু হয়েছে প্রত্যেকটা অঞ্চলে দশটা থেকে শুরু হচ্ছে, দশটাই যেভাবে মানুষ সাড়া দিচ্ছে। আর ভারতীয় জনতা পার্টি যারা বিগত দিনে মানে এখনও আছে, এমপি রয়েছেন, এমএলএ রয়েছেন, এমপি এমএলএরা সাধারণ মানুষ তো দেখতেই পায়নি। পাশাপাশি কোনো উন্নয়নমূলক কাজ, তাদের যে ফান্ডের এমপির কোটার টাকা, এমএলএর কোটার টাকা, কোনো উন্নয়নমূলক কাজ করেনি। সুতরাং মানুষ ভুল বুঝতে পেরে সমস্ত মানুষ কিন্তু আবার সংগঠিত হচ্ছে আগামী লোকসভা নির্বাচনের জন্য। আমাদের রানাঘাট এবং বনগাঁ লোকসভা, কৃষ্ণনগর লোকসভা রয়েছে আমাদের নদিয়া জেলার মধ্যে, প্রত্যেকটা জায়গায় মানুষ কিন্তু স্বতঃস্ফূর্ত ছাড়া এবং কাজের নিরিখে, আর ভারতীয় জনতা পার্টি অকাজের নিরিখে মানুষ ভারতীয় জনতা পার্টি থেকে মুখ সরিয়ে নিচ্ছে।
প্রবীর মজুমদার, সদস্য, নদিয়া জেলা পরিষদ।
ছিল আপনাদের?
আজকে আমাদের দলীয় কর্মসূচি, আমাদের কর্মী সম্মেলন ছিল। সেই কর্মী সম্মেলনে আজকে আমাদের দলের যে জেলার যে নির্দেশ, সেই নির্দেশ মতো কর্মী সভা, সেই কর্মী সভায় আমাদের কর্মীদের নিয়ে আমাদের রাজনৈতিক আলোচনা ছিল।
ও দাদা, সেটা হচ্ছে দেখছিলাম যে আহ, আহ, জেলা নেতৃত্বটা অনেকেই আহ, ক্ষোভ প্রকাশ করছেন যে বেশ কিছু বুথ সভাপতি এবং বেশ কয়েকজন মেম্বার আসেননি।
হ্যাঁ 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 ব্যাপারটা হচ্ছে টাইমটা বারোটা, তো অনেকে হঠাৎ আমাদের প্রোগ্রামটা আমরা বলেছিলাম, হয়তো কোনো কাজের জন্য প্রত্যেক মেম্বাররাই মানে দুই একজন ছাড়া প্রত্যেক অ্যাক্টিভ মেম্বার আজকে কেন আসলো না জানি না। আর বুথ সভাপতি যারা, তাদেরকে প্রত্যেককেই বলা হয়েছে, দু চারজন বুথ সভাপতি কেন আসলো না আমি ঠিক জানি না, তবু পরে আমরা এই নিয়ে আলোচনা করবো কেন তারা মিটিং মিছিলে আসছে না, সেটা নিয়ে দরকার প্রয়োজন পড়লে বুথ সভাপতি চেঞ্জ করতে হবে সেই গ্রামে বসে।
আজকে প্রথম কর্মী সভা পঞ্চায়েত প্রধান হওয়ার পর বা পঞ্চায়েত নির্বাচন হওয়ার পর আহ, কতটা সাড়া পেলেন মানুষের মধ্যে?
মানে এমন একটা টাইমে কর্মী সভা হচ্ছে বারোটা, তাতে যা লোক এসছে একটা ভালো সারা ঘেটুগাছি অঞ্চলে। কারণ আপনারা জানেন বিগত দিন আমাদের গ্রামে আমাদের যে সাধারণ সভা ছিল সেখানে উপচে পড়া মানুষের ভিড় হয়েছিল। সুতরাং আজকে টাইমটা একটু মানে অড টাইম, তবুও প্রচুর মানুষ আজকে এসছে এই কর্মী সভা।
তার নাম?
আমার নাম গোবিন্দ ঘোষ, আমি ঘেটুগাছি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
গোবিন্দদা, লোকসভা নির্বাচনের আগে তৃণমূলের ম্যারাথন বৈঠক চলছে, কি বলবেন?
এটা আমাদের দলীয় নেতৃত্বের নির্দেশ, আমাদের দলীয় সুখে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির যে নির্দেশ, সেই নির্দেশ জেলা কমিটি থেকে আমাদের দেওয়া হয়েছে। প্রত্যেকটি অঞ্চলে অঞ্চলে আমরা ঘুরে ঘুরে মানুষকে বোঝাচ্ছি এবং আমাদের দলীয় কর্মসূচিগুলো এবং আমাদের এত পরিমাণ মমতা ব্যানার্জির যেসব প্রকল্প, সেই প্রকল্পগুলো যাতে মানুষ সহজভাবে পায় এবং এই দুয়ারে সরকার প্রকল্প চলছে, সেখানে যাতে মানুষকে আমাদের দলীয় ক্যাডার বা কর্মীরা নিয়ে গিয়ে সুযোগ সুবিধা করিয়ে দিতে পারে, এর জন্যেই এবং দলের স্বার্থে আগামী লোকসভাকে সামনে রেখে আমাদের কিছু বর্ধিত সভা এবং কর্মীদেরকে উৎসাহিত করার জন্যই আমাদের এই বর্ধিত সভা।
মোটামুটি তিনটা অঞ্চল তো করলেন, কেমন সাড়া পেলেন কর্মীদের?
প্রচণ্ডভাবে আপনি নিজে নিশ্চয়ই নিজেই দেখতে পাচ্ছেন, গাড়ি, মোটরসাইকেল এবং হাঁটা এবং মহিলারা সহ যে পরিমাণ আমাদের এখানে উপস্থিতি, তাতেই বুঝতে পারছেন যে কীভাবে সাড়া। অল্প কিছুক্ষণের সময় আমাদের এই যে সভা ডাকা হয়েছে, তাতে যে পরিমাণ সারা জেলা ভিত্তিক সব জায়গায় ঘুরছি আমরা, আমরা দেখতে পাচ্ছি ব্যাপক সাড়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ R S Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, D C cable, M C four contactor. সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B seventeen by forty eight, Kalyani, Nadia.
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।